স্কুলের জমি মাঠ করতে হবে, এটা আমাদের দাবি থাকবে। মানতে হবে, মানতে হবে।
হাসনাবাদে বিক্ষোভ সুতিরহাটি আদিবাসী প্রাথমিক বিদ্যালয়। হাসনাবাদ ব্লকের রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের সুতিরহাটি আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের সামনে পড়ুয়ার অভিভাবকরা বিক্ষোভ দেখায় স্কুলের গেটের সামনে। তাদের মূল দাবি, স্কুলের জমি খেলার মাঠ লিজের টাকা দিয়ে স্কুলের কাজে লাগানো হয়েছে, এমনই কথা বললেন প্রধান শিক্ষক। অভিযোগ করছে সাধারণ মানুষ, তৈরি করতে হবে, স্কুল কর্তৃপক্ষ সেটা করছে না। আর স্কুলের মিড ডে মিলের রান্নাঘরের চাঙড় ভেঙে এক রানী আহত হয়। স্কুলের মিড ডে মিলের রান্নাঘরে মরণকোপ হয়ে দাঁড়িয়েছে। এখন ওপরে একটি পলিথিন দিয়ে মিড ডে মিলের রান্না হয়। সাধারণ মানুষের দাবি, অবিলম্বে এই মিড ডে মিলের রান্নাঘর তৈরি করতে হবে ও ওই স্কুলের জমি খেলার মাঠ করতে হবে। যখন স্কুলের স্পোর্টস খেলাধুলো হয়, অন্যের জায়গা বাগানে গিয়ে খেলাধুলো করাতে হয়, এমনই অভিযোগ করছে সাধারণ মানুষ। হাসনাবাদ থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
স্কুলের জমি মাঠ করতে হবে।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
বিক্ষোভ দেখানোর একটাই কারণ যে আমাদের দাবি, স্কুলের যে সম্পত্তি আছে, জমি আছে, ওই জমিটার উপরে মাঠ করা হোক, বাচ্চারা সেই মাঠে খেলাধুলো করুক। আর যে বাৎসরিক ক্রীড়াটা হয়, সেই ক্রীড়াটা সেই খেলাটা হচ্ছে বাইরের মাঠে নিয়ে করানো হয়।
সেই জমি আগে কারা চাষ করতো?
আমরা চাইছি যে আমাদের স্কুলে জমি আছে, জমি থাকতে কেন আমরা হচ্ছে সেই জমিটা মাঠ হচ্ছে না।
কি চাইছেন এখন? কি চাইছেন?
আমরা চাইছি যে স্কুলের জমিটাই মাঠ হোক। আর স্কুলে আরও জমি আছে, সেসব জমিগুলো সব খনন করে পুকুর করা হচ্ছে। কেন করা হচ্ছে?
আপনার নাম?
আমার নাম শ্রীদাম ঘোষ, আমি স্থায়ী বাসিন্দা।
দেখাচ্ছে এই কারণে যে দীর্ঘদিন ধরে যে স্কুলের নামে যে জমিটা আছে, সেই জমিটা স্রেফ চাষই করা হয়, ঠিক আছে। এবার আমরা চাইছি যে ওটা স্কুলের বাচ্চারা, ভবিষ্যৎ জন্মে যে বাচ্চাগুলো আছে, ওরা খেলাধুলো করুক, ওটা স্কুলের মাঠ হোক, চাষযোগ্য। সরকার থেকে তো অনেক ডোনেট করা হয় স্কুলে, তো সামান্য ওই সামান্য চাষাবাদের যে সামান্য কিছু যে জমি যে ডোনেটটা করে, ওটা না নিয়ে স্কুল কমিটি না নিয়ে ওটা স্কুল কমিটির পক্ষ থেকে ওটা মানে খেলার মাঠ করা হোক, এটাই আমাদের বিক্ষোভ।
আপনার নাম?
আমার নাম ইদ্রিস গাই।
আপনি কোন এখানে বাসিন্দা?
আমি এখানকারই লোকাল বাসিন্দা।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
স্কুলের যে রান্নাঘরের ব্যবস্থা, মিড ডে মিলের যে রান্না করা হয়, সে জায়গাটার পরিস্থিতি খুবই খারাপ। এখান থেকে কিছুদিন আগে স্কুলের পাশেই একজন রান্না করতো মহিলা, বয়স্ক মহিলা, তার মাথায় স্কুলের ছাদ ভেঙে পড়ে এবং তিনি গুরুতরভাবে অসুস্থ হয় এবং স্কুল কমিটির পক্ষ থেকে তাকে 30,000 টাকা মতো দেওয়া হয়েছে, তার ট্রিটমেন্ট করা হয়েছে। কিন্তু আমাদের দাবি এটাই, যেহেতু স্কুলের মাঠ আছে, লিজ দিচ্ছেন আপনারা, হ্যাঁ, উন্নতির প্রকল্পে, তাহলে এগুলো কেন সংস্কার করছেন না আপনারা? কেন একটা মানুষ, বয়স্ক মানুষ, তার মাথায় পড়লে এগুলো ভেঙে, সে যদি ওটা যদি ওই মুহূর্তে কোনো বাচ্চা চলে যেত, তার মাথায় পড়তো, তার যদি কোনো ক্ষতি হতো।
তার জন্য কি আপনারা আজকে বিক্ষোভ দেখালেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি একদম।
বিক্ষোভ দেখালেন?
বিক্ষোভটা আমাদের ওই উদ্দেশ্য। এবং টয়লেটের অবস্থাটা খুবই খারাপ ছিল। টয়লেটটা রিসেন্ট এক দুদিন হচ্ছে ঠিক করেছে, আমরা নোটিশ করার পরে টয়লেটটা ঠিক করেছে। আমাদের কাছে ছবিও আছে যে টয়লেটের যে অবস্থাটা ছিল, তো খুব একটা খারাপ অবস্থা, না ছিল জল, না ছিল দরজা, সেটা এখন ঠিক করেছে, রিসেন্ট দুদিন হচ্ছে।
আপনার নাম?
কিন্তু আমার নাম আশরাফ গাজী।
আপনার নাম?
কারণে বিক্ষোভ দেখাচ্ছি যে আমাদের যে স্কুলের দান সত্ত্বেও যে জমিগুলো আছে, সে জমিগুলো লিজ হিসাবে মানুষকে দেওয়া হচ্ছে, কিন্তু সেসব টাকাগুলো আমরা গ্রামবাসী কেউই জানি না যে কি উন্নতি প্রকল্পে দেওয়া হচ্ছে।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে এটাই যে আমাদের যে জমি তিন জায়গায় তিন দাগে আছে, তো এক দাগে আছে 12-13 কাঠা আছে, সেটা আমাদের স্কুলের নামে মাঠটা করার জন্যে, সেটা অবশ্যই গ্রামের ছেলেরা এবং স্কুলের বাচ্চারা প্রতি বছরে যে খেলাটা হয় বার্ষিক ক্রীড়া খেলা, সেটাও থাকবে আমাদের স্কুলে।
স্কুলের
আমাদের গ্রামে কোনো মাঠ নেই, কোনো ঐতিহ্য জিনিস কিছুই নেই। আমাদের গ্রামবাসীর দাবি একটাই স্কুল কমিটির কাছে যে এই জমিটাকে মাঠ হিসাবে সংস্কার করা হোক।
আপনার নাম?
আমার নাম মিন্টু গাজী।
বাড়ি কোথায়?
এই গ্রামেরই বাসিন্দা, এই স্কুলের পুরাতন স্টুডেন্ট ছিল।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
ওই যে আমাদের স্কুলে যে চাষযোগ্য জমিটা আছে, দান করা জমি, সেটাকে ওই খেলার মাঠ করানোর জন্য ওনারা আলোচনা করতে এসেছেন, সেই নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে যাতে চাষযোগ্য জমি খেলার মাঠ করার এই নিয়ে।
হ্যাঁ।
হ্যাঁ, যেটা একটা এককালীন যে লিসের টাকা, তার আগে যে মাস ছিল তিনি কী করেছেন আমি বলতে পারবো না। আমি আসার পরে একটা টার্ম শেষ হয়েছে, সে টাকাটা আমাদের স্কুলে সিঁড়ি টিড়ি ছিল না, সেটা করা হয়েছে।
কত শতক জায়গা তার?
জায়গা যে তিনটে জমি আছে, কত শতক আমি বলতে পারবো না।
মিড ডে মিলের একটি যে রান্নার জায়গা একেবারে বেহাল অবস্থায়। বেশ কিছুদিন আগে একজন আহত হয়েছিলেন, হসপিটালে ভর্তি ছিলেন, কি বলবেন?
আমরা 23 সাল থেকে আমরা স্কুল মানে রান্নাঘর পাওয়ার জন্য বিডিও অফিসে, এসআই অফিসে সব জায়গায় আমরা অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু কোনো দিকে কিছু হয়নি। তারপর লাস্ট 24 সালে যখন ভেঙে পড়লো আমাদের রাঁধুনিদের মাথায়, তখন ফোন করতে বিডিও থেকে গাড়ি নিয়ে এসে ওনারা হসপিটালে নিয়ে গেলেন, সব খরচ দেবেন বললেন, কিন্তু কিছুই দেয়নি। সব আমরা স্কুল থেকে বেয়ার করে ওনাকে সুস্থ করে বাড়িয়ে নিয়েছিলাম। তারপর থেকে ওই পলিথিন টানিয়ে বাথরুমের স্ল্যাবের উপরে রান্না হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মহিতোষ কুমার মণ্ডল, সুতিয়াটি সর্দারপাড়া স্কুলের হেডমাস্টার মশাই, প্রধান শিক্ষক।